আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন AR studio Dhosahat YouTube চ্যানেলটিকে। আরো নতুন নতুন গজলের ও ওয়াজের ভিডিও দেখুন। সবার প্রথমে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ক্যামেরা ও প্রজেক্টর পর্দা মেশিন ভাড়ার জন্য যোগাযোগ করুন 9733640054 এই নম্বরে।
كيف حالك؟ بخير الحمد لله. وكيف أنت؟ أنا بخير أيضا. من أين أنت؟ أنا من دلبي. ما اسمك؟ اسمي حذيفة أخون. وما اسمك؟ اسمي نادم أخون. ما اسم أبيك؟ اسمي أبي أمين الدين أخون. وما اسم أبيك؟ اسمي أبي رفيق الأخون. أين تدرس؟ أدرس في رحمانية دينية منظم مكتب. في أي صف تدرس؟ أدرس في الصف الثالث. وفي أي في صف تدرس؟ أدرس في الصف الثالث. أن ما شاء الله ما شاء الله. كم رقمك؟ رقم التسلسل واحد. أنت ممتاز، أنت ممتاز. وكم رقمك؟ رقم التسلسل الثاني. أنت ممتاز، أنت ممتاز. شكرا، عفوا، مع السلامة، إلى اللقاء. السلام عليكم ورحمة الله وبركاته.
আজকে দেখবো শয়তানকে হারিয়ে মাকে কতজন জিতিয়ে দেয়। মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি আপনি আপনার মাকে না ভালোবাসেন তাহলে কমেন্ট করে শয়তানকে জিতিয়ে দেবেন।